হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভাই কিন্তু ক্যামেরা কিনে ফেললো। আজকে থেকে ক্যামেরার পিছনে না সামনে কথা হবে। ক্যামেরা কিনছি, তবে এখনো কোনো লাইটিং সেটআপ টেটআপ করতে পারিনি, কারণ হচ্ছে ভাই আমরা গরিব মানুষ,
বুক ঢাকতে গেলে পুটকি দেখা যায়।
এই অবস্থা আর কি। সো যাই হোক, আজকের মেইন ভিডিও টপিকে ফিরে আসি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এ ধরনের সিনেমাটিক ব্ল্যাক টুন ভিডিওগুলো কিভাবে এডিট করবেন, মানে এ ধরনের কালার গ্রেডিং কিভাবে করবেন খুব সহজে যে কোনো ভিডিওর মধ্যে।
ওকে, ব্ল্যাক টুন ভিডিও এডিট করার জন্য আমরা হচ্ছে পিকওয়াল এই অ্যাপসটি ইউজ করব। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে গিয়ে পিকওয়াল সার্চ করলে অ্যাপসটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করবেন। এরপরে অ্যালাউ পারমিশন দেওয়ার পরে সিম্পল এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটা অপশন দেখবেন প্লাস অপশন, এখানে ক্লিক করলে আপনারা ছবি ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু ছবিও এডিট করা যায়, অনেক রকমের টুল পিকচার পেয়ে যাবেন এখানে। তো আমরা যেহেতু ভিডিওর কথা বলছি, ভিডিও এডিট করে দেখাবো। তো ভিডিও এডিট করার জন্য প্লাসে ক্লিক করে ভিডিও সেকশানে যাওয়ার পরে ভিডিও অপশনটার মধ্যে ক্লিক করে আমরা যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে কোনো কালার গ্রেডিং নেই। তো এটার মধ্যে হচ্ছে আমি ব্ল্যাক টোন অ্যাড করে দেখাবো আপনাদেরকে। তো আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এই ভিডিওটা অ্যাড করলাম। তো অ্যাড করার জন্য, ব্ল্যাক টোন অ্যাড করার জন্য এখানে আপনারা সিম্পলি ফিল্টার যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপরও প্রথমেই পেয়ে যাবেন আপনারা, প্রথম বা দ্বিতীয় নম্বরে পেয়ে যাবেন ব্ল্যাক যে অপশনটা আছে ফিল্টার, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে একটু অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করার জন্য সেখানে আবার ক্লিক করবেন। এরপরে এখানে কিন্তু পুরো ব্ল্যাক হয়েছে না, ব্ল্যাক করার জন্য এই লাইনটা হচ্ছে আমাদের একটু বাড়ায় দিতে হবে। এটা বাড়িয়ে একশো করে রাখবেন, একটু কমে রাখতে পারেন, বেশি ব্ল্যাক হয়ে গেলে একটু কম করে দিতে পারেন। তো এরপরে হচ্ছে এর পাশে আরেকটা অপশন দেখবেন শার্পেন, এই শার্পেন অপশনটার মধ্যে ক্লিক করে এটা হালকা বাড়ায় দিবেন। এটা বাড়ায় দিলে কি হবে, ফেসের মধ্যে একটু গ্লো আসবে, তো এটা হালকা বাড়ায় দিবেন। ওকে, এরপরে এই এরোটার মধ্যে ক্লিক করে ব্যাক আসুন। ব্যাক আসার পরে ভিডিওটা এক্সপোর্ট করার জন্য এই সেভ অপশনে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। সো এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি এখান থেকে যখন ভিডিওটা এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করার সময় কিন্তু যে সাউন্ডটা ছিল বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল সেটা ভালো থাকবে না, সেটা নষ্ট হয়ে যাবে। কিন্তু ভিডিও ঠিক থাকবে, ভিডিও টাইমলাইন বা ভিডিও ডিউরেশন সেমই থাকবে, কিন্তু সাউন্ড আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নষ্ট হয়ে যাবে। সেটা ঠিক করার জন্য তো ক্যাপকাটে ভিডিওটা ইম্পোর্ট করবে। ইম্পোর্ট করার পরে মিউট করে দিবেন, যেটা এডিট করছেন সেটার সাউন্ডটা মিউট করে তারপর অ্যাড অডিওতে ক্লিক করে এরপর স্টার ক্লিক করে অরিজিনাল যে ভিডিওটা আছে সেটার অডিওটা অ্যাড করবেন। এরপরে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন।